আমরা কাজ করি, আমাকে বেতন দেন না আপনারা, আমাদের বেতন দেয় না। আমরা প্রবাসী যারা আছে, আমি থেকেইছি সৌদি আরবের মানুষের মুসলা, এই বেতন খোর মৌলবী গো কাছে আমাকে হুনার লাগবে না, বেতন খোর মৌলবী, পেট্রো ডলার খোর। আমরা থাইকাইছি। একশো জন প্রবাসী যদি সৌদিতে থাকে, পঁচানব্বই জন কইব জগমত জালিম জগতে দ্বিতীয় আর কেউই নাই, অগমত জালিম মাইরা খানেওয়ালা। আর আল্লাহর কসম কেটে মিশা কথা কয়। আর ওই বেতন খোর ওখানে যায় যেখানে বেকার খায়, যে মাতাল রাজ্জাক দেওয়ান কইছে না, দিয়া ইসলামের দোহাই আমি বেকার গুড়ি খাই, দাড়ি টানি দাড়ি টানি তসবি জুলাই, আল্লাহ কই ফোলাইয়া গাল, গুম দিয়া কাটাইলি মানুষ চিরকাল। এই যে গিনায় দিয়া ইসলামের দোহাই সৌদি আরব যায় বেকার গুড়ি খাই, দাওয়া সেন্টারে খাওন, দাড়ি টানি দেখবা এত বড় বড় দাড়ি, দাড়ি টানি তসবি জুলাই, আল্লাহ কই ভুলাইয়া গাল। আর যে নাকি হাড় ভাঙা পরিশ্রম করে তার বেতনের টাকা দেয় না, খাদ্দামা শান্তিতে নাই, হাউস ড্রাইভার শান্তিতে নাই, কর্মচারী শান্তিতে নাই। যা দেহ তুমি আইছো রাজনৈতিক বক্তব্য লইয়া, ইসলাম রাজনীতি নয়, ইসলাম হচ্ছে আত্মসমর্পণ। আত্মসমর্পণে রাজনীতি থাকে না, আত্মসমর্পণ না করতে গেলে রাজনীতি করে না, ভুল কইলাম? আত্মসমর্পণ সে তো শিশু, একমাত্র শিশু আত্মসমর্পণকারী, একমাত্র রবের সমস্ত এই গাছপালা তরুলতা সবকিছু আত্মসমর্পণকারী মুসলমান। মুসলমানের থাকে প্রেম, মুসলমান একে অপরের সাথে এইভাবে বন্দী। এর লেগা বলছে যে মুহাম্মদ রসুল আল্লাহ, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহার যারা সাহাবী, তাহার যারা প্রেমিক, তাহাদের বন্ধন এত শক্ত, এত অটুট, একজন আরেকজনের জন্য জান দিতে প্রস্তুত থাকে, একজন আরেকজনকে খাওয়ানোর জন্য ব্যস্ত থাকে। এই মুসলমানদের ভিতরে রাজনীতি ঢুকাইছে উদ্দেশ্যের জন্য কারা? মতলববাজেরা। কোরআন মহাসত্য, আল্লাহর নবী মহাসত্য, আল্লাহর নবীর বাণী আল হাদিস সেটাও মহাসত্য, কিন্তু আল্লাহর নবীর নামে চালায় দেওয়া জাল হাদিস এটা কিন্তু মহাসত্য না। কারণ আল্লাহর নবীর নামে তেইশ লাখ হাদিস সংগ্রহ করেছিল সিহাসে তার ছয় জন হাদিস বেত্তারা, তার থেকে মাত্র তেইশ হাজার গ্রহণ করছে এই ছয় জন সিহাসিত্তার হাদিস বেত্তা। তার মানে নাইনটি নাইন নিরানব্বই পার্সেন্ট হাদিস জাল বইলা তারা ফালাই দিছে। এই সিহাসিত্তার ছয়জন, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম মুসলিম, এইভাবে ছয়জন যারা আছেন তাহারা, তার মানে নাইনটি নাইন পার্সেন্ট হাদিস ফালাই দিছে। তেইশ লাখ আইছে তেইশ হাজারে, তার মানে এক পার্সেন্ট নিছে। তখন সাদুল্লাহ সাহেব একটা হাদিস সংগ্রহের ইতিহাস বই লিখছে। জনাব সাদুল্লাহ সাহেব উনি একটা হাদিস সংগ্রহের ইতিহাস বই লিখছেন। এই বইয়ের মধ্যে উনি লিখে দিছেন যে লাক্ষ কেমনে হাজারে আহে, লক্ষ হাজারে আহে কেমনে? নাইনটি নাইন পার্সেন্ট মিশা কথা আল্লাহর হাবিবের নামে কইয়া পারছে তারা। তারা কেমন জাতি? হাদিস তো আর ইমাম বুখারী সাহেব ইরাক থেকে গ্রহণ করে নাই, এই রোম থেকে গ্রহণ করে নাই, ওই প্যারিস থেকে গ্রহণ করে নাই, করছে তো মক্কা মদিনা এই তার চতুর্পাশের অঞ্চল থেকে। তাহলে আল্লাহর হাবিবের নামে বাইশ লক্ষ সাতাত্তর হাজার মিশা কথা কইছে, কেমন ডেঞ্জারাস লোক এরা।